হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা পাশে গ্রাম রাখালভোগা। এই যে আমার চাচা এখনো সেই আগের যুগের সেই মই দিয়ে মই দিয়ে আমাদের এখানে জমি সমান করার এখনো প্রথা চালু আছে। চাচা, কি ধান রবে এখন? আমন ধান। আমার চাচা একবার দিয়ে দেবা দুশো টাকা, এক এক জমিতে দুই পালা দাও, চারশো টাকা এক বিঘা নাকি? কয় পালা দাও বললে? ওইটা দেওয়া না ডাইরে? মই দেওয়া হয়ে গেছে এখন লাস্ট ফাইনাল, ফাইনালি মই দিচ্ছে করার জন্য এখন আর চড়বে না। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদের দেখালাম কিভাবে মই দেয়।